শুভ সকাল বন্ধুরা, আরেকটা নতুন পর্বে তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Totar Rupkatha সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। সকালবেলা ঘুম থেকে রাস্তার দিকে গেলাম, গিয়ে দেখি সবাই কিন্তু ধান রুতে শুরু হয়ে গেছে। আর এখন আমি বাড়িতে তাল ভেজে মাকে দিয়ে দিলাম, তাই মা কিন্তু তালের বড়া করছে। যেহেতু মেসোমশাই সকালবেলায় বাড়িতে চলে যাবে, তাই মাসিমাদের বাড়িতে কিছু তালের বড়া পাঠাতে হবে বলে মা আর আমি ঝটপট করে কিন্তু তালের বড়া তৈরি করতে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ তালের বড়া হয়ে গেছে, এগুলো সব যাবে মাসিমাদের বাড়িতে। আর হয়েছে কলা আলু তরকারি। আমি একটু কাঠের ঘরে গিয়েছিলাম, সেখানে দেখি এত বড় একটা সাপ, দেখতেই পাচ্ছ কত বড় সাপ। এটা কিন্তু আমাদের কাঠের ঘর, এখানে ঘুঁটে কাঠ রাখা হয়, জ্বালানিপত্র রাখা হয় আর কি। এখন তাল গাছ তলায় তাল পড়েছে, তাই আমার মা কিন্তু সেই তালটা চেষ্টা করেই যাচ্ছে। আর বিলে কিন্তু তালটা পড়েছে, সেই মাটির মধ্যে ঢুকে গেছে, যেহেতু জমিটা চাষ দেওয়া হয়েছে সেই কারণে। তাই মা খোঁজাখুঁজির পরে খুঁজে পেল না, তারপরে দেখি কাছে এক আঁটি তাল।
তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর একটু আমি যাব উত্তরপাড়ার দিকে একটু হাঁটতে, কারণ অনেক দিন হয়ে গেল ওইদিকে আর যাওয়াই হয় না। বাবা মা মাঠে যায় আর বাড়ির সমস্ত কাজবাজ করতে হয় আমাকে, তাই যাওয়া হয় না। তাই আজকে ভাবলাম আমি যাব একটু উত্তরপাড়ার দিকে হাঁটতে। আর এদিকে আমি কিন্তু গরুর পল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? উত্তরপাড়া যাওয়ার আগে কিন্তু গরুর পল দিয়ে দিলাম, কারণ আমার মা একদমই গরু দেখাশুনো করে না, আমার বাবাই করে আর আমিই করি। তো এখন আমি হাঁটতে হাঁটতে উত্তরপাড়ার দিকে যাচ্ছি।
চলে যাচ্ছে পিসিমা?
হ্যাঁ চলে যাচ্ছি, তোমরা তো যাবা না, মেয়েটাই দেখ।
কেন?
তো দেখো বন্ধুরা, পিঙ্কিদের বাড়িতে চলে এসেছে, আর পিঙ্কি এখন ভাদ্র মাস কাটাতে এসছে। আর এই যে কাকিমা বসে আছে, এই যে ঠাম্মা বসে আছে।
দাঁত বের করে।
কাকিমাদের বাড়িতে হঠাৎ দেখি জবা ফুল গাছে প্রচুর জবা ফুল হয়েছে, আর দূর থেকে মনে হচ্ছে গোলাপ ফুলের মতো, যেহেতু একদম থোকা থোকা দেখতেই পাচ্ছ তোমরা। আর এই জবাটার নাম কি আমি ঠিক কিন্তু জানি না, একদম খয়েরি কালার না, একদম কিন্তু লাল কালার না, মাঝামাঝি একটা কালার, আর খুব সুন্দর লাগছে দেখতে, আর একদম থোকা থোকা এক একটা। তাই আমি মনে করলাম একটা ফুল নিয়েই যাই বাড়িতে, তাই একটা ফুল বলো কিন্তু আমি তুলেই নিয়েছি এখন।
তো দেখো বন্ধুরা, এখন বাড়িতে যাচ্ছি, আর কাকিমাদের বাড়ি থেকে একটা লাল জবা নিয়ে আসলাম। এটাকে কি জবা বলে আমি ঠিক জানি না, তো গোলাপ ফুলের মতো কতকটা দেখতে নিয়ে চলে আসলাম। এখন যাচ্ছি আমি বাড়িতে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু বিকেলে গরুর জল দিয়ে দিচ্ছে। যেহেতু মা বাড়িতে ছিল, মাঠে যায়নি, তাই কিন্তু গরুর জলটা মাই দিয়ে দিচ্ছে।
মানুষ কিরাম দেখেছি, হ্যাঁ বললাম।
তো দেখো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর দিন, আর জন্মাষ্টমীর দিন তালেবড়া হয়েছে, তাই গরুদের সবাইকে দিয়ে দিচ্ছি তালেবড়া। এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় গরু। তারপরে এইটা, এই দেখ তালেবড়া, দেখ দেখ দেখ। সবার লাস্টে দিয়ে দেবো আমাদের ট্যাপা। এই যে ট্যাপা, আর নেই, আর নেই, আর নেই, আর নেই। হাতটা পুরো চেটে বুটে খেয়ে নিচ্ছ।
এই যে কর, কর।
এখন কিন্তু গরু তোলার টাইম হয়ে গেছে, তাই আমার বাবা কিন্তু বাড়ি থেকে রাস্তায় চলে আসলো গরু গোয়ালে তুলতে। আর এখন বাজে 5:30 কি 5:40, তাই এক এক করে এখন গরু তুলে দিচ্ছে গোয়ালে, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল দুপুর 3টের সময়। আর ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে Subscribe করে দিও, একটা লাইক করো, কমেন্ট করো, এটুকুই বলবো।